সরকারিভাবে Bangladesh Overseas Employment and Services Limited BOESL কুয়েতে একশো জন নার্স নিয়োগের জন্য প্রার্থী নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। বোয়েসেলের সহকারী পরিচালক নোমান চৌধুরীর স্বাক্ষরিত এক পত্রে জানানো হয়েছে, ইংরেজি ভাষায় পারদর্শী, অভিজ্ঞ ও দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
নির্বাচিত প্রার্থীদের মধ্যে বিএসসি স্নাতক পাশ পুরুষ বিশ জন, নারী ত্রিশ জন এবং ডিপ্লোমা পাশ পুরুষ দশ জন, নারী চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। প্রত্যেকের বেতন ধরা হয়েছে এক লাখ সাতাশ হাজার তিনশো ষাট টাকা। নিয়োগে তিন মাসের শিক্ষানবিশ কাল, তিন বছরের নবায়নযোগ্য চুক্তিও থাকবে। প্রার্থীকে বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। এছাড়া স্বাস্থ্য পরীক্ষা, ভিসা স্ট্যাম্পিং ফি ও অন্যান্য আনুষঙ্গিক খরচও প্রার্থীর দায়িত্বে থাকবে। চূড়ান্তভাবে নির্বাচিতদের অবশ্যই বেসিক লাইফ সাপোর্ট বিএলএন প্রশিক্ষণের বৈধ সনদ থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন ফি বাবদ একশো টাকা জমা দিয়ে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র সহ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত সনদ, মার্কশিট ও অভিজ্ঞতার সনদ আপলোড করতে হবে। ভিসা ইস্যুর পর কুয়েতে যেতে না চাইলে পে অর্ডার বাজেয়াপ্ত করা হবে।